সেই তো এর মূল কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ সরকারি যে ঘটনাটা ঘটিয়েছিল, যে কারণে আমরা, এটা হলো শেখ হাসিনার সরকার।
ঘটনা ঘটেছে। সঠিক। কোন সরকার?
হ্যাঁ,
কি করেছিল একটু যদি বলেন।
উনি তো এটা আমরা যতটুকু বুঝতে পারছি উনি পূর্ব পরিকল্পনা ছিল তার, এবং পূর্ব পরিকল্পনা মাফিক সে 57 জন সেনা সদস্যকে তারা হত্যা করেছে এবং এটা পুরোপুরি চাপিয়েছে বিডিআরদের উপর। এমন আমি মনে করেন যে তার তো একটা ক্ষোভ ছিল সেনাবাহিনীর উপর, এটা আমরা যতটুকু বুঝতে পারি, সেই ক্ষোভের কারণে তারা কি 57 সেনা সদস্যকে তারা হত্যা করেছে। আর এটা সম্পূর্ণ দোষ চাপিয়েছে বিডিআর, নিরীহ বিডিআরদের উপরে। তারা এতগুলো ফ্যামিলিকে ধ্বংস করে দিয়েছে। আজকে 16টা বছর ধরে আমরা, আমার বাবার যখন এই অবস্থা হয় তখন আমি মাত্র ইন্টার পাস করেছি, তাহলে আমি কতটুকু একটা মেয়ে, আমি 16 বছর ধরে আমার বাবার আদর স্নেহ সবকিছু থেকে, এমনকি আমাদের জীবনযাপন অনেক কষ্ট হয়েছে। 16 বছর ধরে আমরা আমার বাবার কাছ থেকে আমরা আমাদের প্রত্যেকটা দিন আমরা আমার বাবার জন্য কান্নাকাটি করেছি, কিন্তু আমার বাবাকে আমরা খুঁজে পাইনি, কারো কাছে আমরা যেতে পারিনি।
ভালোবাসা থেকে বঞ্চিত,
আমাদের একটা আর্জি ছিল যে আমার বাবা নিরপরাধ, এই কথাটা বলার মতো কোনো লোক আমরা খুঁজে পাইনি।
এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে কি বলবেন এবং বর্তমান যে সরকার রয়েছে তাদেরকে কি বলবেন?
বর্তমান সরকারের কাছে আমাদের একটাই দাবি, আকুল আবেদন, এবং আমাদের সকল বিডিআরদের পক্ষ থেকে আমার আকুল আবেদন রইল, আমার বাবা এবং আমার যত আঙ্কেলরা যারা সবাই এখন জেলখানায় রয়েছে সবাইকে যেন তারা মুক্ত করে দেয়, তারা সবাইকে যেন তারা মুক্ত করে দেয়, এটাই হচ্ছে আমার একমাত্র আবেদন।
আর
আর আওয়ামী লীগ যে সরকার যে ছিল, যে সরকারের কারণে আমাদের এই এত বড় একটা দুর্ঘটনার মধ্যে আমরা পড়েছি, এত বড় মানবেতরভাবে আমরা জীবনযাপন করছি, তাদের যেন একটা মানে শাস্তি তারা দেয়, এটা এই সরকারের কাছে আমাদের আবেদন।
শাস্তি বলতে যেমন আমরা দেখছি অনেকে তো মারাও গিয়েছিল সেদিন বিডিআর বিদ্রোহতে, তো তাদের পরিবার কি অবস্থা এখন?
তারা অবস্থা বলতে যেমন আমার বাবা বেঁচে আছে, তাই যদি আমাদের এত মানবেতর জীবনযাপন হয়, তাহলে যাদের মারা গিয়েছে তাদের কি অবস্থা হতে পারে, এটা তো মানে সাধারণ সেন্স থেকে বোঝা যায়।
তাদের ফ্যামিলিগুলো অনেক কষ্টে যাচ্ছে,
তাদের ফ্যামিলিগুলো অনেক কষ্টে আছে, অনেক আমাদের মধ্যে কষ্টে আছে। আমরা যেমন দুইটা বোন, আমার কোনো ভাই নাই, তাহলে বুঝেন আমরা কিভাবে জীবনযাপনটা করছি, 16টা বছর ধরে আমরা কিভাবে লড়াই করছি, আমাদের পড়াশোনা থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাপারে কিন্তু আমরা কিভাবে লড়াই করে যাচ্ছি, সেটা তো মানে সাধারণ জ্ঞান হিসেবে বোঝা যায়।
গার্ডিয়ান না থাকলে।